অর্থ-দফতর নিয়ে বিস্ফোরক মুখ্যমন্ত্রী, কর্মীদের প্রতিক্রিয়া, কোন দিকে এগোচ্ছে ডিএ মামলা? দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে চলছে পঞ্চম বেতন কমিশনের অধীনে বকেয়া ডিএ আদায়ের মামলা। ১৩ বার পিছিয়েছে শুনানি। এমন আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেন বিস্ফোরক অভিযোগ। তার দাবি, অর্থ দফতরে রয়েছে বামপন্থী লোকজন, যারা বসে সেখানে রাজনীতির আলোচনা করে। তার মতে, অর্থ দফতর পরিণত হয়েছে আলিমুদ্দিন স্ট্রিটে এবং সেখানে জমা রয়েছে ফাইলের পর ফাইল। অন্যদিকে আর কয়েকদিন বাকি সুপ্রিম কোর্টে ডিএ মামলা ওঠার। তার আগে যদিও মামলাকারীরা খুব একটা স্বস্তিতে নেই। তাদের বক্তব্য, এতদিন তো শুনানির দিনই পাওয়া যাচ্ছিল না, এবার তবু পাওয়া গেছে। যদিও তাদের আইনজীবী আশাবাদী যে আদালত আগামী ৭ তারিখ মামলাটি শুনবে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় আশঙ্কায় রয়েছেন যে চলতি বছর ফের সুপ্রিম কোর্ট তাদের আতঙ্কের মধ্যে রাখবে কিনা। সব মিলিয়ে পুরোপুরি ধোঁয়াশায় রয়েছে সরকারি কর্মীরা। ওয়াকিবহল মহলের মতে, মুখ্যমন্ত্রীর অভিযোগ ও রাজ্য সরকারের কর্মীদের প্রতিক্রিয়ায় যা বোঝা যাচ্ছে যে তাতে মূল বিষয় থেকে মামলা সরে এবার রাজনৈতিক দিকে যাচ্ছে। অর্থাৎ মনে করা হচ্ছে যে ইচ্ছাকৃত রাজনৈতিক রং লাগানো হচ্ছে মামলায়। এবার দেখার বিষয় যে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট মামলা শোনে কিনা, আশার আলো কি রয়েছে সরকারি কর্মীদের, তার উত্তর পাওয়া যাবে শীঘ্রই।
কি Krishna Gupta?
Yes ma'am.
It's a very hard work.
আমরা এনকোয়ারি করবো ম্যাম, যা হবে আমরা ট্রেজারিতে ফেরত দেবো।
আমি অনেক কোঅপারেটিভ ব্যাংকে জানি আনঅ্যাকাউন্টেড অ্যাকাউন্ট আছে
দেখে নিচ্ছি ম্যাডাম।
আগে থেকে।
ওকে।
সেই অ্যাকাউন্টগুলো যখন ডিমনিটাইজেশন হয়েছিল, মনে রেখো, ধনজন যোজনার নামেও অনেক অ্যাকাউন্ট খুলেছিল, অনেক ফেক অ্যাকাউন্ট,
জি ম্যাডাম।
সেগুলো দেখে নাও সেই লোকটা জীবিত আছে, তার এক্সিস্টেন্স আছে না নেই। যদি থাকে ফিজিক্যালি ভেরিফিকেশন হবে, নিয়ে একদম স্টেট ওগুলোকে সিজ করে
রাইট, ঠিক আছে ম্যাম।
গভর্নমেন্ট ট্রেজারিতে আসবে। আমি 2 মাস টাইম দিলাম, জানুয়ারি আর ফেব্রুয়ারি, এর মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। মার্চে ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হবে। ডিএমদেরও এটাকে নজর রাখতে হবে, এটা বড় কাজ।
এবার আমি যেটা বলবো, ফাইন্যান্সে প্রভাত মিশ্র আছে। Prabhat Mishra is a gentleman, কিন্তু আরেকটু এফেক্টিভ হতে হবে, অ্যাক্টিভ হতে হবে। এবং তোমার যে টিম বসে আছে ওখানে ফাইন্যান্সে, দু একজন ছাড়া বেশিরভাগই বামপন্থী রাজনীতির আলোচনা করে ওখানে বসে। ওটা একটা আলিমুদ্দিন স্ট্রিট বানিয়ে দিয়েছে। দরকার হলে তুমি নতুন লোক নিয়ে এসো, এফিসিয়েন্ট লোক নিয়ে এসো, নিয়ে কাজটা করাও। আমি নিজে সারপ্রাইজ ভিজিট করেছি কয়েকবার, আমি নিজে গিয়ে এটা দেখে এসেছি। আমি নিজে না দেখলে কথা বলতাম না, এবং আমার কাছে ইনফরমেশনও আছে। ফাইলের পর ফাইল, এত উঁচু ফাইল চলছে, কি করে মিছিল মিটিং হবে? এটা মিছিল মিটিং করার জায়গা না, এটা জনগণের কাজ করবার জায়গা, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টকে আমি বলবো খোঁজ নিতে, যেটা আমরা খোঁজ নিই না, including authority, society, development authority, বিভিন্ন অর্গানাইজেশন, কত ফিক্সড ডিপোজিট ব্যাংকে তারা রেখেছেন, অনেকে খোঁজই রাখেন না। আমাদের একটু জানান তো, কোন ডিপার্টমেন্টের, একটা ডিপার্টমেন্টের আন্ডারে অনেক সোসাইটি আছে, অনেক ডেভেলপমেন্ট বোর্ড আছে, তারা বছরের পর বছর অনেক ফিক্সড ডিপোজিট রেখে দিয়েছেন সেই ডিপার্টমেন্টের জন্য। কিন্তু একটা প্রিন্সিপাল সেক্রেটারি আসে আর একজন চলে যায়, কেউ খোঁজ রাখে না। ফাইন্যান্সটা খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে, সবটাই ইম্পর্টেন্ট, এটা আমাদের নলেজে এসছে বলেই বলছি। কোন ডিপার্টমেন্টে, কোন ডেভেলপমেন্ট বোর্ডে, কোন সোসাইটিতে কত টাকা নন ইউটিলাইজেশন পড়ে আছে গভর্নমেন্টের, এবং কত টাকা ফিক্সড ডিপোজিট পড়ে আছে, এবং ডেভেলপমেন্ট বোর্ড হোক বা কমিটি হোক বা ট্রাস্টি হোক বা সোসাইটি হোক, তাদের কাছে এখন কত টাকা আছে তার ডিটেলসটা আমার কাছে পাঠাতে হবে উইদিন 15 ডেজ। আপনারা সিএসকে পাঠাবেন, সিএস আমার কাছে পাঠাবে।